জেলা সর্বোচ্চ ব্যক্তি আইলে জেলা সর্বোচ্চ ব্যক্তি আইলে এটা সম্মান।
আমরা তো আন্দোলনের ডাক দিছি, ইনশাআল্লাহ আমরা।
এবং ইনশাল্লাহ খুব দ্রুত একটা পদক্ষেপ আসবে, যেটা সিলেটবাসী, যেটা সিলেটবাসী আমরা সিলেট বিভাগ উপকৃত হবে ইনশাল্লাহ। আমাদের যে রাস্তার কাজ যেটা, সেটা আপনারা দেখছেন যে রাস্তার কাজে যে ধীর গতি ছিল সেটা এখন দ্রুত গতিতে এগোচ্ছে। আর ট্রেনের যে বিষয়গুলো আপনারা বলছেন যে ট্রেনের টিকিট এবং ট্রেনের দুইটা নতুন ট্রেনের বিষয়, যে আমাদের এখানে টিকিট বৃদ্ধি করা হোক, আজকে সরাসরি আবার কথা বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, ইনশাল্লাহ একটা আশা করা যায় যে একটা সলিউশন হবে ইনশাল্লাহ।
তবে আমাদের কিন্তু একটা উপজেলা না, আমাদের চারটা উপজেলা ডিপেন্ড করে, কুলাউড়া, জুড়ি, বড়লেখা, তারপরে
ইনশাল্লাহ।
বিয়ানীবাজার এবং রাজনগর।
জি
বিয়ানীবাজার সহ। মানে এইদিকের মানুষগুলো কিন্তু এদিকে আসতে হয়। এখান থেকে লাতু লাতু ছিল জংশন, যেহেতু লাতু ছিল, লাতুটা কিন্তু বন্ধ, সে কারণে বাস যুগে এদিকে আইসা এখান থেকে ট্রেনে উঠতে হয়।
এবং স্যার স্কুল আমাদের এই যে সিলেট বিভাগে প্রায় ছয়টা লোকাল ট্রেন ছিল, সুরমা মেল, জালালাবাদ, কুশিয়ারা, ডেমো, এবং সবগুলো বন্ধ হয়ে গেছে।
সবগুলো বন্ধ হওয়া এখন সবগুলো।
বিধায় ছোট্ট ছোট্ট স্টেশনে এখন ইন্টারসিটি ট্রেনের স্টপেজের জন্য দাবি উঠেছে। তাই আমরা দাবি করতেছি এখন অন্তত পক্ষে কম হলেও একটা লোকাল ট্রেন হাওড়া টু সিলেট চালু করা।
জি জি আমরা আমাদের এই যে রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমরা সেখানে আমরা কথা বলবো। আর আমরা আশা করি ইনশাল্লাহ একটা ভালো সলিউশন হবে ইনশাল্লাহ, ভালো সমাধান হবে।
যে আপনি তো জেলায় আসার পরে অন্যান্য কৃষি বা বড় একটা বিষয় নিয়ে শ্রীমঙ্গলের একটা আধুনিক নিয়ে কিন্তু আপনি প্রস্তাবনা পাঠাইছেন, ওই জন্য আপনাকে জানা। কিন্তু আমরা রেলের যে বিষয়, এখানে চার পাঁচটা উপজেলার দাবি, এই জনদুর্ভোগের বিষয়টা যে আমরা চাই যে আপনি যে যিনি সমন্বয় যারা বলেছেন যে একত্রিশ অক্টোবরের ভিতরে যদি আপনি সরাসরি ক্যাবিনেটে যদি এটা একটা প্রস্তাব পাঠান, তাহলে আমাদের মনে হয় এই এলাকার লোকদের দুর্ভোগটা লাঘব হবে।
আমি আজকে কথা বলবো ইনশাল্লাহ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করে আমরা জি জি জি
আজকে রান্না করতেছে, কালকে আরেকজন, আমি বসতে পারি অনশনে।
কাল না, এক তারিখ থেকে
জি
এই বিষয়গুলো তো।
তো মানুষকে আমরা সামাল দিতে পারবো না, এক তারিখের পর থেকে তো।
আর এই যে লকডাউনের ডাক দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা জানি সিলেটে সবার শরীরে রক্ত গরম, আন্দোলন বসে গেলে কিন্তু হয়তো প্রশাসনের এখানে উনি একদিন বললেন যে সবাই এসে কিন্তু আন্দোলন থামাতে পারবে না, কিন্তু আমাদের দাবিটা অন্তত যিনি আসছেন মহিউদ্দিন আরিফ, ওনারও আমরা প্রিভিয়াস হিস্ট্রি কাটাইছি। উনি বিগত সময় যেটুকু জানেন আপনি নৌ পরিবহন সাধারণ মানুষের সবার আত্মীয়, তো ওনার কিছু ডকুমেন্ট আমরা পাইছি। উনি যে আশ্বাস দিলেন, ওনার উচিত ছিল রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অন্তত নাহলে যে একটা দাবি যাতে উনি মেনে নিতে পারেন, যদি আশ্বাস দিতে তাহলে আমরা এই লকডাউনের ঘোষণা আসতো না। উনি সবগুলোই আমাদেরকে আশ্বাসের মধ্যে রেখেছেন।
তো স্যার আপনি তো এই ডিপার্টমেন্টের না, আপনি যেভাবে বললেন যে আমি আজকেই ব্যবস্থা নিচ্ছি।
আমি তো বললাম যে আমি জেলা আমি এই জেলার জেলা প্রশাসক হিসেবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো আছেন, তাদের সাথে যাতে একটা ইমিডিয়েট যাতে ব্যবস্থা হয় সে বিষয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ ঊর্ধ্বতন
আপনাকে আমাদের প্লিজ আপনার প্রতি জি জি জি
স্যার আমাদের শেষ অনুরোধ যেটা, যদি আমাদের এই দাবিটুকু মানা হয় আলহামদুলিল্লাহ, আর যদি না মানা হয় তাহলে দয়া করে আপনারা আমাদের সিলেটকে আলাদা করে দেন, একটা প্রদেশ ঘোষণা করে দিয়ে দেন,
কর্তৃপক্ষ।
না খেয়ে অবস্থান ধর্মঘট।
আমরা আলাদা হয়ে যাই, আমরা আর বাংলাদেশ।
না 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 না।
করি।
স্যার আইলে আর লাগে না।
জেলা সর্বোচ্চ ব্যক্তি আইলে, জেলা সর্বোচ্চ ব্যক্তি আইলে এটা সম্মান করা দরকার।
আমরা তো আন্দোলনের ডাক দিছি, ইনশাআল্লাহ আমরা তোমার লগেও আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা।
পানি দিয়ে জেলা সর্বোচ্চ ব্যক্তি আইলে এটা।
আমার সকাল ধরে আসলে এই বিষয়গুলো আপনি একটু গুরুত্ব সহকারে দেখলে আমার মনে হয় টিকিটের বিষয়টা, বিশেষ করে আমরা টিকিটের জন্য খুবই হয়রানি হচ্ছি। আমি আটশো টাকা দিয়ে চারটা টিকিট ক্রয় করেছি ঢাকা যাওয়ার জন্য চোদ্দ তারিখে।
এই বিষয়টা ওনার কাছে আমরা আপনাকে একটু এটা বললে আপনি
কালোবাজারি ছাড়া কোনো টিকিটই পাওয়া যায় না।
যারা টিকিট করে সবাইকে একটু বলেন, তিন মিনিটের মধ্যে উদা হয়ে যায়, তাই তারাই সিলেক্ট করে এই ইয়ার জায়গাটা জিরো ব্লক করে জিরো জিরো করে রেখে দেয়। এটা রেলওয়ে কর্তৃপক্ষ এটার সাথে জড়িত, এটা তদন্ত করলে বেরিয়ে আসে। একবারে সহমত।
আমাদের যে আটটি দাবি, সিলেটবাসীর প্রাণের যে আটটি দাবি, এই আটটি দাবির লক্ষ্যে কিন্তু আমি এই অনশনে বসেছিলাম। আমাদের মাননীয় ডিসি মহোদয় এসে আমার অনশনে তিনি যে আশ্বাস দিয়েছেন, এই আশ্বাসে কিন্তু আমি এই অনশন ভেঙেছি।
আমরা একটু তারা হসপিটাল নিয়ে যাওয়া লাগবে।
আপনারা জানেন যে যদি এই এই দাবিগুলো না মানা হয় তাহলে আমি কিন্তু আবারও অনশনে বসবো। আমরা জুড়ে দ্বারা যারা আছে তারা আবারও অনশনে বসবো।
আরে তুললাও।
ধন্যবাদ।
ভাই ফিরত না, এক মিনিট ভাই ফিরত না।
আপনার দাবি থেকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমার দাবি থেকে আমি এটাই মনে করছি যে আমরা এই আটটি দাবি মানতেই হবে। এক কথা শেষ, আমাদের এই সিলেটের বাসীর প্রাণের আটটি দাবি মানতেই হবে। শেষ আটটি দাবি হচ্ছে সিলেট ঢাকা, সিলেট কক্সবাজার রেলপথে দুটি স্পেশাল ট্রেন চালু, আখাউড়া সিলেট রেলপথ সংস্কার ও ডুয়াল গেজ ডাবল লাইনে উন্নীতকরণ, আখাউড়া সিলেট সেকশনে একটি লোকাল ট্রেন চালু, আখাউড়া সিলেট সেকশনের সকল বন্ধ স্টেশন চালু, কুলাউড়া জংশন স্টেশনে বরাদ্দকৃত আসন সংখ্যা বৃদ্ধি, সিলেট ঢাকাগামী আন্তনগর কালনী ও পারাবত ট্রেনের আজমপুরের পর ঢাকা অভিমুখী সকল স্টেশনের যাত্রাবিরতি প্রত্যাহার, সিলেটের সাথে চলাচলকারী ট্রেনের শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত ইঞ্জিন যুক্ত করা, যাত্রীদের চাহিদা অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা।
এই দাবির মধ্যে
এই হচ্ছে আমাদের আহ সিলেটবাসীর প্রাণের আটটি দাবি।
তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছি এবং এর প্রতিবাদে ও আট দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী এক নভেম্বর তিরিশ তারিখের মধ্যে দাবি দেওয়া পূরণ না হলে এক নভেম্বর বৃহত্তর সিলেট বিভাগের সকল রেলপথ অবরোধ এবং লাল ঝান্ডা উত্তোলন। আমরা সময় থাকতে আট দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। যদি আট দফা না মানা হয়, আট দফা থেকে আমরা এক দফায় চলে আসবো, আর সেই এক দফা হবে সিলেট আলাদা রাষ্ট্র হবে, আলাদা প্রদেশ হবে।
রানাদের আন্দোলন সঠিক, একটি রানা আজকে মাঠে নেমেছে। আগামী এক তারিখের মধ্যে যদি সমাধান না হয় তাহলে হাজারো রানা, লক্ষ রানার পদচারণায় এই স্টেশন তথা সিলেট বিভাগের সকল স্টেশনে অবস্থান ধর্মঘট পালন করা হবে।
ভয়েসটা ক্লিয়ার হয় না স্যার।